একটা মানুষ এমন একটা টিম গঠন করে যাদের ভেতরে রয়েছে অস্বাভাবিক সব ক্ষমতা, এবং ওই ক্ষমতার সাহায্যে তারা সব বড় বড় ক্যাসিনোকে লুট করতে শুরু করে দেয়। কিন্তু এই জিনিসটা তারা বেশি দিন করতে পারে না, তাদের মাঝখানে চলে আসে বিভিন্ন সব বাধা। Hello everyone, welcome back to my channel. আজকে আমরা এক্সপ্লেন করব Beyond the Edge নামের এই মুভিটা, যেটা রিলিজ পেয়েছিল 2018 সালে। তো মুভিটা শুরু করার আগে একটা অনুরোধ করব, যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমরা 1000 সাবস্ক্রাইবারের অনেক বেশি কাছাকাছি আছি। এইটুকু হেল্প তো আপনারা করতেই পারেন। গল্পের শুরু হয় এক খোলা প্রান্তরে, যেখানে মাইকেল আকাশের সুন্দর রঙগুলো দেখছিল। হঠাৎ একটি গুলির শব্দ হয় এবং একটি নারী চিৎকার করে। সঙ্গে সঙ্গে মাইকেল চমকে উঠে বুঝতে পারে যে এটা শুধুই একটা স্বপ্ন ছিল। সেই রাতে সে ক্যাসিনোতে যায়, যেখানে সে গত 3 মাস ধরে কাজ করছে। এতদিনে সে পুরো ক্যাসিনোটা মুখস্থ করে ফেলেছে। কোন ক্যামেরা কোথায়, কোন কর্মীর রুটিন কি, সবই জানে। সে সবার সঙ্গে বন্ধুত্বও করে ফেলেছে। এখন সে বড় বড় ভিআইপি ক্লায়েন্টদেরও সার্ভ করতে শুরু করেছে, আর অনেক সময় তাদের গোপন কথাবার্তাও শুনে ফেলে। শিফট শেষ হওয়ার পর মাইকেল মুখের মেকআপ তোলে। সে নিজের চেহারা এমনভাবে বদলে রেখেছিল যে কেউ চিনতেই পারত না যে এটা একই মানুষ। আসলে সে এক প্রতারক, যে মানুষকে ধোঁকা দিয়ে টাকা লুটে নেয়। একদম নতুন পরিচয়ে সে ক্যাসিনোর ভেতরে ঢোকে এবং ফোন দিয়ে একটি লুকানো গ্যাজেট সক্রিয় করে। ফলে সব কার্ড শাফলিং মেশিন থেকে কার্ডগুলো নিজে নিজে উড়তে শুরু করে। এরপর সে এক টেবিলে গিয়ে নিজের ম্যাগনেটিক পাশা ব্যবহার করে। আগে থেকেই সে সেখানে একটি বোতাম লাগিয়েছিল, যেটা দিয়ে পাশাগুলোর ফলাফল বদলানো যায়। সে ওখান থেকে কিছু টাকা জেতার পর চলে যায় একটা ভিআইপি ক্লায়েন্টের ঘরে, যে তখন ঘুমাচ্ছিল, কারণ মাইকেল তার পানীয়তে ঘুমের ঔষধ মিশিয়ে দিয়েছিল। মাইকেল সেই অচেতন মানুষটির গোল পাস আর কিছু দামি পোশাক চুরি করে। এরপর সে চলে যায় সার্ভিস এলিভেটরে। ঢোকার পরে সে কন্ট্রোল প্যানেলে নিজের চিপ ঢুকিয়ে দেয়। এক কর্মী নতুন কার্ড নিয়ে যাচ্ছিল। তখন মাইকেল ভিআইপি সেজে বলল, কেউ একজন আমাকে ভুল ফ্লোরে নামিয়ে দিয়েছে, তোমাদের সবার নামে আমি কমপ্লেন করব। কর্মী ভয় পেয়ে বলল, স্যার আমি আপনাকে নিয়ে যাই। কিন্তু তখনই মাইকেল ফোনের মাধ্যমে লাইট আর এলিভেটর বন্ধ করে দিল। এতে কর্মী আরও বেশি ঘাবড়ে গেল, এটা ভেবে যে ভিআইপি এখন আরও বেশি রেগে যাবে। সে সাহায্য চেয়ে বলল, দ্রুত লিফটটা ঠিক করো। এই বিশৃঙ্খলার মধ্যে মাইকেল চতুরতার সঙ্গে ওখানে আগে থেকেই লুকিয়ে রাখা কার্ড ওই কার্ডের সঙ্গে বদলে দেয়। তারপর সবকিছু স্বাভাবিক করে সে ভিআইপি রুমে চলে যায়, যেখানে অ্যালেক্স নামে এক ব্যক্তি ছিল। মাইকেলের কাছে বিশেষ চশমা ছিল, যেটা দিয়ে সে কার্ডের নাম্বারগুলো দেখতে পারত। এরপর খেলা শুরু হলো। সে ইচ্ছে করে প্রতিবার জেতেনি, যাতে সন্দেহ না হয় এবং অন্যরা বেশি করে বাজি ধরে। এরপর সে কার্ডগুলো একদম পারফেক্ট করে ফেলল এবং সব টাকা বাজি ধরল। বাকিরাও তার মতোই সব টাকা লাগালো। এখন সে এক লাফে কোটি টাকার মালিক হতে চলেছিল।
কিন্তু হঠাৎ তার কার্ডগুলো আবার বদলে যায়। এত প্ল্যানিংয়ের পরেও অন্য খেলোয়াড় জিতে গেল। মাইকেল বলল, আমি আর খেলবো না। লোকটি টাকা নিয়ে চলে গেল। মাইকেল সন্দেহ করতে থাকে যে লোকটা নিশ্চয়ই ঠকবাজি করেছে এবং বলল, তুমি প্রতারণা করেছো, তোমার সুটকেস দাও। কিন্তু ভেতরে টাকা ছিল না, শুধু কাগজ। তখন হঠাৎ লাইট ব্লিঙ্ক করে আর সেই লোকটার চেহারা পাল্টে যায়। এটা আসলে ওই মানুষটা ছিলই না যাকে মাইকেল তাড়া করছিল। ঠিক তখনই পেছন থেকে গার্ডরা এসে মাইকেলকে ধরে ফেলল। অন্যদিকে অ্যালেক্সকে দেখা যায় সে চুপি চুপি পালিয়ে যাচ্ছে। মাইকেলকে একটা স্টোর রুমে বেঁধে রাখা হয়েছে। এক গার্ড তার মুখে ঘুষি মারল। ক্যাসিনোর মালিক, যার নাম হচ্ছে ভিক্টর, সে ওখানে এলো এবং টাকা চাইল। মাইকেল বলল, আমি তোমার ভিআইপি ক্লায়েন্ট। কিন্তু এই কথা শুনে তাকে আরও বেশি মারধর করা হলো। তখন সে বলল, ওখানে আরেকটা প্রতারক ছিল, সেই সব টাকা নিয়ে পালিয়ে গেছে, আমাকেও বোকা বানিয়েছে। ভিক্টর বিশ্বাস করল না। সে বলল, তোমার কাছে এক সপ্তাহ সময় আছে, টাকা নিয়ে ফিরে আসো, না হলে তোমার পরিণতি খারাপ হবে। এরপর মাইকেল গেল একটা জঙ্গলের মাঝখানে বরফে ঢাকা এক ছোট ক্যাসিনোতে। গার্ডরা তাকে বন্দুক তাক করে থামালো, কিন্তু তাদের বস লিওন এসে বলল, ওকে ঢুকতে দাও, এটা আমার বন্ধু। মাইকেলের চোখ পড়ল লিওনের ডেস্কের উপর ঝুলে থাকা একটা নেকলেসের ওপর, যেটাতে ওই একই চিহ্ন আছে যেটা অ্যালেক্সের ট্যাটুতে ছিল। মাইকেল জিজ্ঞেস করলো, এই চিহ্নটার মানে কি? লিওন বলল, আগে বলো এবার কি কাণ্ড ঘটিয়েছ। মাইকেল সবকিছু খুলে বলল। লিওন তখন বলল, তুমি এক সাইকিকের সঙ্গে ঝামেলায় জড়িয়েছিলে। অনেকেই এটা বিশ্বাস করে না, কিন্তু এমন মানুষ আছে যাদের সাইকিক শক্তি আছে। তারা আমাদের মাঝেই থাকে, কিন্তু গোপনে। তারা এমন এক দুনিয়ায় প্রবেশ করতে পারে যেখান থেকে এই পৃথিবীর জিনিসগুলো নিয়ন্ত্রণ করা যায়। লিওন তাকে এক পুরনো বই দেখালো যেখানে কিছু মহান ব্যক্তির ছবি আঁকা ছিল। সে বলল, এই মানুষগুলোই সেই অন্য দুনিয়ার সঙ্গে যুক্ত। এটা এমন এক জায়গা যেখানে চিন্তা আর স্মৃতি মিলেমিশে থাকে। যাদের কাছে এই শক্তি আছে তারা সেখানে গিয়ে তাদের ক্ষমতা ব্যবহার করতে পারে। সাধারণ মানুষও সেখানে যেতে পারে, কিন্তু ফিরতে পারবে তখনই যদি তার কাছে এমন কেউ থাকে যে তাকে ওখান থেকে ফিরিয়ে আনতে পারবে। মাইকেল হেসে বলল, এ তো মজা করার মতো কথা। এতে লিওন রেগে গেল। সে ওই বইটা বের করলো যেখানে পাওয়ারধারী লোকদের নাম লেখা ছিল আর বলল, এবার যা, অ্যালেক্সকে খুঁজে বের কর আর টাকা ফিরিয়ে আন। অন্যদিকে অ্যালেক্স দেখা করলো গর্ডন নামের একটা লোকের সঙ্গে এবং তাকে সব টাকা দিয়ে দিল। গর্ডন বলল, আমিও সেই দুনিয়াতে যেতে চাই। অ্যালেক্স বলল, না, আমি চাই না তুমি হারিয়ে যাও, কারণ তোমার সঙ্গে ব্যবসা করতে আমার ভালো লাগে, তোমার উপর ভরসা আছে আমার। এদিকে মাইকেল লিওনকে জিজ্ঞাসা করলো, তুমি কি সত্যি বিশ্বাস করো এই তালিকার লোকগুলো আছে? লিওন বলল, হ্যাঁ, আমি তাদের শক্তি নিজের চোখে দেখেছি। এবার মাইকেলের মাথায় একটা আইডিয়া এলো। সে এমন একটা দল বানাবে যারা এই সাইকিক শক্তি ব্যবহার করে যে কোনো ক্যাসিনো লুট করতে পারবে। প্রথমে সে এরিককে খুঁজে পেল, এক ধনী ছেলে যার মাথার জোরে জিনিসপত্র নাড়াচাড়ার ক্ষমতা আছে, কিন্তু সে কোনো কাজ করতে চাচ্ছিল না। তারপর সে টনি নামের এক ট্যাক্সি ড্রাইভারের সঙ্গে দেখা করলো।
যে ইলেকট্রনিক জিনিসপত্র নিয়ন্ত্রণ করতে পারে। মাইকেল কোনোভাবে এরিক ও টনিকে দলে যোগ দিতে রাজি করালো। তারপর সে দেখা করলো কেভিনের সঙ্গে, এমন একজন মানুষ যে কাউকে ইচ্ছেমতো হিপনোটাইজ করতে পারে। সে যা দেখাতে চায় তাই অন্যের কাছে সত্যি মনে হয়। এই সময় কেভিনকে এক মানসিক হাসপাতালে বন্দী করে রাখা হয়েছিল। ডাক্তাররা তার ক্ষমতা ব্যবহার করছিল রোগীদের ডিপ্রেশন দূর করার জন্য। মাইকেল বলল, তুমি এখানে নিজের জীবন নষ্ট করছো, আমি তোমাকে ধনী করে দিতে পারি। যখন কেভিন পালানোর জন্য রাজি হলো, তখন একটা নার্সও তাদের পিছু নেয়। এরিক নিজের শক্তি দিয়ে জিনিসপত্র উড়িয়ে দিয়ে রোগীদের মধ্যে মারামারি লাগিয়ে দিল, আর টনি নিজের ক্ষমতা দিয়ে অ্যাম্বুলেন্স চালু করে গেট খুলে দিল। এভাবে তারা সবাই চতুরতার সঙ্গে পালিয়ে যায়। পরদিন তারা প্র্যাকটিস শুরু করলো কিভাবে ক্যাসিনোতে তাদের শক্তি ব্যবহার করবে। কেভিন মানুষের মন হিপনোটাইজ করবে আর টনি ক্যামেরা সামলাবে। তাদের সব শক্তি আসে সেই দ্বিতীয় জগৎ থেকে। সেই জগতে গিয়ে এরিক নিজের হাতে পাশা নেড়ে দিত, আর বাস্তব জগতে পাশাগুলো নিজেই নড়ত। ক্যাবিন বরফ দিয়ে তৈরি একটা মানুষকে নিয়ন্ত্রণ করত, ফলে বাস্তব দুনিয়ায় লোকেরাও তার নিয়ন্ত্রণে চলে আসত। অন্যদিকে টনির আশেপাশে বৈদ্যুতিক ঝড় বয়ে যেত, আর সে যেই ইলেকট্রনিক ডিভাইস হ্যাক করত তার চিপ সামনে ভেসে আসত। প্রথম টেস্ট তারা করল লিওনের ক্যাসিনোতেই। শুরুতে সবকিছু দারুণ চলছিল, কিন্তু ধীরে ধীরে পরিস্থিতি খারাপ হয়ে গেল। কেভিন মনোযোগ হারিয়ে এক কর্মীকে অল্প সময়ের জন্য অন্ধ করে দিল। সেই কর্মী চমকে গেল, আর হারা খেলোয়াড় হঠাৎ বন্দুক বের করে। বন্দুক দেখে টনি ভয় পেয়ে ক্যামেরা ঠিক করার বদলে শর্ট সার্কিট করে ফেলল। মাইকেল ছুটে গিয়ে সেই ক্লায়েন্টকে থামালো আর সবাইকে শান্ত করলো। তখন সে বলল, আমাদের নিজেদের মধ্যে যোগাযোগের ভালো উপায় খুঁজতে হবে, তবেই এগোনো যাবে। পরদিন মাইকেল গেল এক ফিউনারালে, যেখানে অনেক নারী ভেনোরিকার কাছে সাহায্য চাইছিল। হঠাৎ কিছু কালো পোশাক পরা লোক সেখানে এলো, আর ভেনোরিকা ভয় পেয়ে পালিয়ে গেল। তার হেডফোন সে ওখানেই ফেলে যায়, যেটা মাইকেল কুড়িয়ে নেয়। অন্যদিক থেকে আরও কয়েকজন লোক আসে, আর ভেনোরিকা এক পুরনো ভবনে ঢুকে পড়ে। মাইকেল তার কাছে গিয়ে হেডফোন ফিরিয়ে দিয়ে বলে, আমি তাদের দলে নেই। ভেনোরিকা দূরে সরে যেতে লাগলো, কিন্তু মাইকেল থামল না। ভেনোরিকা মানুষের মন পড়তে পারে। সে সরাসরি বলল, তোমার প্ল্যানে আমার কোনো আগ্রহ নেই। ঠিক তখনই কালো পোশাকের এক লোক তাদের দেখে ফেলল। মাইকেল বলল, তুমি পালাও, এবং সে লোকটার পথ রোধ করল। অন্যদিকে গর্ডন অ্যালেক্সের কথায় ট্রেনিং শুরু করল। এক মন নিয়ন্ত্রণকারী ব্যক্তি তাকে দ্বিতীয় জগতে পাঠালো। এখন গর্ডনেরও ক্ষমতা হলো মানুষদের মস্তিষ্ক নিয়ন্ত্রণ করার। সে অচেতন অবস্থায় এক চিত্রশিল্পীকে জোর করে বলল, একটি বিখ্যাত চিত্রের নকল আঁকো। পরে গর্ডন এক মিউজিয়ামের কর্মীকে নিয়ন্ত্রণ করে বলল, এই নকল ছবিটা আসলের সঙ্গে বদলে দাও। যখন আসল ছবি অন্য মিউজিয়ামে পাঠানো হচ্ছিল, তখন নকল ছবিটি ভ্যানে তোলা হলো। হঠাৎ গর্ডন জ্ঞান ফিরে পেল।
এবং বিভ্রান্ত সেই শিল্পীর কাছ থেকে সামান্য টাকায় আসল চিত্রটি কিনে নিল। যাদের সে নিজের মন দিয়ে নিয়ন্ত্রণ করছিল তাদের এসব কিছুই মনে নেই। এদিকে মাইকেল ভেনোরিকাকে নিজের দলে যোগ দেওয়ার জন্য রাজি করাতে সক্ষম হয়। শিগগিরই সে ভেনোরিকাকে দলের বাকি সদস্যদের সঙ্গে পরিচয় করিয়ে দেয়। সে বলল, ভেনোরিকা মানুষের মন পড়তে পারে এবং নিজের কথা না বলেও অন্যদের মাথায় পাঠাতে পারে। সে আমাদের মাঝখানে যোগাযোগের মাধ্যম হবে, বিশেষ করে যখন আমরা ক্যাসিনোতে খেলব। প্র্যাকটিস করার জন্য মাইকেল বলল, ভেনোরিকা, তুমি দ্বিতীয় জগতে যাও। সেই জগৎ তার কাছে ছিল এক অদ্ভুত জঙ্গলের মতো। মাইকেল চিন্তা করল এরিক শহরের সবচেয়ে বড় ঘণ্টাটা বাজাবে। ভ্যানোরিকা সেই চিন্তা এরিকের মাথায় পাঠালো। এরপর মাইকেল ভাবল দুইজন লোক দৌড়ে এসে সাহায্য চাইছে। ভ্যানোরিকা সেই চিন্তা কেভিনের মাথায় দিল আর কেভিন তৎক্ষণাৎ নিজের শক্তি দিয়ে তা ঘটিয়ে ফেলল। এরপর মাইকেল ভাবল টনি যেন এই এলাকায় শর্ট সার্কিট করে দেয়, যাতে সবাই ভয় পায় এবং চারপাশে পাখিরা উড়ে যায়। সবার মনে ঢুকিয়ে দাও যে ভূমিকম্প হচ্ছে এবং সবকিছু একসঙ্গে ঘটায় মানুষ সত্যিই বিশ্বাস করল যে ভূমিকম্প হয়েছে। সবাই দৌড়ে পালালো, শুধু মাইকেলের দল ছাড়া। এরপর মাইকেল একটা রেস্টুরেন্ট থেকে পানীয় নিয়ে সবাইকে প্ল্যান বোঝালো, আমাদের নতুন পরিচয়ে ক্যাসিনোতে ঢুকতে হবে, প্রত্যেকে আলাদা সময় আসবে, শুধু ভ্যানোরিকা আমার সঙ্গে থাকবে আমার বাগদত্তা সেজে। এজন্য দরকার ভালো পোশাক আর মেকআপের। তাই সবাই গেল শপিং করতে এবং স্টাইলিশের কাছে। দুদিন পর দলটি ক্যাসিনোতে পৌঁছালো। মাইকেল খেলা শুরু করলো আর ভ্যানোরিকা শান্তভাবে তার মন পড়ছিল, যাতে চিন্তাগুলো অন্যদের কাছে পাঠাতে পারে। টনি নিজে খেলতে খেলতে ক্যামেরাগুলো নিয়ন্ত্রণ করছিল। এরিক মাইকেলের প্রতিপক্ষ হয়ে ইচ্ছাকৃতভাবে হেরে যাচ্ছিল যাতে মাইকেল জেতে। যখন মাইকেল প্রচুর টাকা জিতে গেল তখন সে ও ভ্যানোরিকা অন্য টেবিলে গেল, যেখানে কেভিন কর্মচারীদের নিয়ন্ত্রণ করছিল। কিন্তু পরে এরিক বেশি মদ খেয়ে ফেলার কারণে বারবার হেরে গিয়ে রেগে গেল। ভ্যানোরিকার মাধ্যমে চিন্তা পাঠানোর বদলে সে সরাসরি মাইকেলের সঙ্গে কথা বলতে লাগলো। টনিও অতিরিক্ত উত্তেজিত হয়ে একসঙ্গে অনেকগুলা মেশিন নিয়ন্ত্রণ করতে থাকে। একটার পর একটা সব মেশিনে জ্যাকপট লাগাতে থাকে। এতে গার্ডদের সন্দেহ হলো। তারা এরিক ও টনিকে ধরে ফেলল। যখন গার্ডরা তাদের লিফটে নিয়ে এলো তখন দলের বাকিরাও সেখানে ছিল। কেভিন গার্ডদের হিপনোটাইজ করে ফিরিয়ে দিল। এরপর দল লিফটে লুকিয়ে আলোচনা শুরু করলো। মাইকেল রেগে বলল, যদি আমরা ধরা পড়ি তাহলে এরা আমাদের মেরে ফেলবে, তোমরা এদের চেনো না। সবাই প্রতিশ্রুতি দিল এখন থেকে শুধু মাইকেলের কথাই মানবে। তারপর সবাই গেল শেষ টেবিলের দিকে। মাইকেল তার সব টাকা একবারেই বাজিতে লাগিয়ে দেয়। কেভিন কার্ড বিলি করা কর্মচারীকে নিয়ন্ত্রণ করছিল আর এরিক নিজের মতো করে পাশা নিয়ন্ত্রণ করছিল। তাদের পরিকল্পনা একদম নিখুঁতভাবে কাজ করল। এক ঝটকায় মাইকেল জিতে নিল $10 মিলিয়ন। এরপর সবাই সৈকতে গিয়ে এই সাকসেসের জন্য পার্টি করছিল।
ভেনোরিকা একটু দূরে বসেছিল। মাইকেল তার কাছে গিয়ে বলল, আমাদের দলটা দারুণ হয়েছে, আমরা একসঙ্গে থাকলে অনেক টাকা কামাতে পারবো। কিন্তু ভেরোনিকা স্পষ্টভাবে না বলে দিল। তাদের মধ্যে ঝগড়া বেঁধে গেল আর দুজনই একে অপরকে কটু কথা বলতে শুরু করলো। অন্যদিকে অ্যালেক্স গর্ডনের সঙ্গে ডিনার করছিল। অ্যালেক্স বলল, আমাদের ট্রেনিং বাতিল করতে হবে, যতক্ষণ না পর্যন্ত এমন কাউকে পাও যাকে পুরোপুরি বিশ্বাস করা যায়, ততক্ষণ ওই জগতে ফেসে যাওয়ার ঝুঁকি খুব বেশি। গর্ডন যখন মাইকেলের কথা জিজ্ঞাসা করল, অ্যালেক্স জানালো যে সে তো একটা নতুন দল গড়ে ফেলেছে। এটা শুনে গর্ডন রেগে গেল এবং বলল, এখন আমাদের কিছু করতে হবে। পরদিন সকালে পুরো দল কোথাও যাচ্ছিল, তখন হঠাৎ একটি এসইউভি তাদের পিছু নিতে শুরু করে। টনি গাড়ি সামলানোর চেষ্টা করে, কিন্তু আরেকটি এসইউভি এসে তাদের ঘিরে ফেলল। দুটি গাড়ি মিলে তাদের থামিয়ে দিল। ভিক্টর নিজের লোকেদের নিয়ে নেমে এলো এবং পুরো দলকে ধরে হাত বেঁধে ফেলল। মাইকেল বলল, আমাদের কাছে টাকা আছে, আমরা দিয়ে দেব। কিন্তু ভিক্টর বলল, আমার তোমাদের টাকার আগ্রহ নেই, আগ্রহ আছে তোমাদের ক্ষমতায়। মাইকেলের তো কোনো ক্ষমতাই ছিল না, তাই তাকে পাহাড়ের ধারে নিয়ে গিয়ে গুলি করে ফেলে দেওয়া হলো। তার দেহ নিচে পড়ে গেল। এই দৃশ্য দেখে বাকিরা ভয় পেয়ে গেল এবং নিজেদের দ্বিতীয় জগতে লুকিয়ে ফেলল। কিন্তু তারা জানত না যে সবটাই ছিল এক চাল। মাইকেল জীবিত ছিল। তাকে গর্ডনের কাছে নিয়ে যাওয়া হলো। গর্ডনই হচ্ছে মাইকেলের বাবা। গর্ডন তার হাত খুলে দেয়। মাইকেল হতবাক হয়ে গেল, বুঝতে পারল এই সব পরিকল্পনার পেছনে তার নিজের বাবাই আছে। গর্ডন বলল, তুমি গত 10 বছর ধরে আমাকে উপেক্ষা করছো, তাই আমাকে এমনটা করতেই হলো। মনে আছে ছোটবেলায় আমরা দুজনেই এক বিশেষ দরজার স্বপ্ন দেখতাম। এখন আমি জানি কিভাবে সেই দরজায় প্রবেশ করতে হয়। কিছুদিন পর ভিক্টরের ক্যাসিনোতে টনি, কেভিন ও এরিককে জোর করে কর্মচারী বানিয়ে দেওয়া হলো, যেন তারা সহজেই ক্লায়েন্টদের হারাতে পারে। একদিন তারা যখন রুমে ফিরল, দেখল বাথরুমে একজন প্লাম্বার কাজ করছে। আসলে সেটা মাইকেল ছিল। সে দেখল ভ্যানোরিকা ওখানে নেই। মাইকেল বলল, ভ্যানোরিকা কোথায়? বাকিরা জানালো সে ভিক্টরের জন্য কাজ করতে রাজি ছিল না, আর তারপর থেকেই সে কোমায় রয়েছে। আসলে মাইকেলের মৃত্যুর দৃশ্য দেখার পর সে নিজেকে দ্বিতীয় জগৎ থেকে আর ফিরিয়ে আনেনি। ওই দিন রাতে টেবিলের ওপরে লাইটগুলো ব্লিঙ্ক করতে লাগলো। দল ভিক্টরকে ঘিরে ধরল এবং বলল, আমরা এই কাজ আর করছি না। গার্ডরা তাদের ধরে একটা স্টোর রুমে আটকে রাখলো এবং নতুন এক গার্ডকে পাহারায় বসালো। কিন্তু এই গার্ড আসলে ছদ্মবেশে মাইকেল ছিল। ক্যাবিন নিজের শক্তি দিয়ে গার্ডকে বাধ্য করল তার কি কার্ড দিয়ে দরজা খুলতে। মাইকেল একটা চাবি চুরি করে এলিভেটরকে বেসমেন্টেই আটকে দিল। সামনের করিডোরে লেজার নিরাপত্তা লাগানো ছিল। মাইকেল দলকে সেই অংশে কাজ করতে বলল আর নিজে গেল ভ্যানোরিকাকে খুঁজতে। সে হিসেব করে ফেলেছিল ভ্যানোরিকা আসলে কোথায় রয়েছে। মাইকেল মুখে মাস্ক পরে গ্যাস বোমা ফেলল। গার্ডদের অজ্ঞান করে সে ভ্যানোরিকাকে উদ্ধার করে ফেলল। টনি লেজার বন্ধ করে ফেলেছে, তবে সব নয়, কিন্তু এতটুকু জায়গা হলো যে এরিক সাবধানে মাঝখান দিয়ে হেঁটে সোজা ভল্ট পর্যন্ত পৌঁছাতে পারবে। এরিক নিজের ক্ষমতা দিয়ে ভল্ট খোলার কাজ শুরু করলো। লেজার বন্ধ হলেও অ্যালার্ম বাজতে শুরু করে। গার্ডরা দৌড়ে এলো, কিন্তু এলিভেটর কাজ করছে না। অন্যদিকে এক হিপনোটাইজ করা কর্মচারী তাদের ওপর গুলি চালাতে লাগলো।
গার্ডরা পাল্টা আক্রমণ করে সেই কর্মচারীকে মেরে ফেলল এবং দ্রুত করিডরে ঢুকল। কিন্তু ততক্ষণে এরিক ভল্ট খুলে ফেলেছিল। তারা সবাই ভেতরে ঢুকে দরজা বন্ধ করে দিল। ভিক্টর নিজের লোকেদের বলল, যখনই তারা বের হবে সঙ্গে সঙ্গে তাদের মেরে ফেলো। তখন মাইকেল বলল, প্ল্যান তখনই শেষ হবে যখন ভ্যানোরিকা জেগে উঠবে। সবাই তাকে বোঝালো, তুমি যদি তাকে ফিরিয়ে আনতে ওই জগতে যাও তাহলে তুমি নিজেও মারা যেতে পারো, তোমার তো কোনো ক্ষমতা নেই। কিন্তু মাইকেল তবুও যাওয়ার সিদ্ধান্ত নিল। কেভিন তাকে হিপনোটাইজ করে দ্বিতীয় জগতে পাঠালো। মাইকেল এক সাদা শূন্য জায়গায় এসে পড়ল, যেখানে তার জীবনের সব স্মৃতি ভেসে বেড়াচ্ছিল। সে শুনতে পেল অতীতের কণ্ঠস্বর, মায়ের মৃত্যু, পুরনো অবৈধ কাজ, জেলখানার সময় সব ফিরে এলো মনে। শীঘ্রই সে ভ্যানোরিকার কণ্ঠও শুনতে পেল, যে তাকে স্বার্থপর মানুষ বলছিল। একটি দরজা দেখা দিল এবং মাইকেল সেটি পেরিয়ে গেল। সে এসে পড়ল এক বিশাল প্রান্তরে, যেখানে অসংখ্য দরজা ও রঙিন আকাশ। দেখে মনে হচ্ছিল এক ভয়ঙ্কর ঝড় আসছে। সে একটা দরজার আড়ালে লুকিয়ে পড়ল, কিন্তু ঝড় এত প্রবল ছিল যে তাকে প্রায় মেরেই ফেলছিল। এক ইশারায় সে পুরো ঝড়কে মাটিতে ফেলে দিল। আকাশ পরিষ্কার হয়ে গেছে। তারপর সে মাটিতে বসে ভ্যানোরিকার স্মৃতিতে মনোনিবেশ করল। হঠাৎ মাটি কেঁপে উঠল আর প্রান্তরটি শহরে রূপ নিল। সে সিঁড়ি বেয়ে ওপরে উঠে দেখল ভ্যানোরিকা আকাশের রং দেখছে। সে কাছে যেতে চাইল, কিন্তু দেখল তার চারপাশে অদৃশ্য এক শক্তির প্রাচীর, যেটা ভাঙ্গা অসম্ভব। সে চিৎকার করল, ধাক্কা মারল, কিন্তু ভ্যানোরিকা কোনো উত্তর দিল না। তখন মাইকেল চিন্তায় তার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করল। তার ফলে ভবনগুলো গুড়িয়ে পড়তে লাগলো আর তারা দুজন বৃষ্টির মধ্যে এক খোলা মাঠে এসে পড়ল। ফোর্স ফিল্ড তখনও ভ্যানোরিকার চারপাশে ছিল, কিন্তু এখন সে মাইকেলের কণ্ঠ শুনতে পাচ্ছে। ভ্যানোরিকা বলল, আমি আসল দুনিয়ায় ফিরতে চাই না, সেখানে আমার কেউ নেই, কেউ আমার জন্য অপেক্ষা করছে না। মাইকেল বলল, আমি বেঁচে আছি, কিন্তু সে বিশ্বাস করল না। তখন মাইকেল তাদের প্রথম দেখা হওয়ার স্মৃতি পাঠালো। দুজন দৌড়াতে লাগলো এবং ছাদে উঠে মাইকেল বলল, তোমার যদি কেউ না থাকে আমি আছি। ভেনোরিকা তার হাত ধরল আর দুজনেই ফিরে গেল সেই প্রান্তরে, যেখানে চারপাশে অসংখ্য দরজা। তারা একে অপরকে কিস করল আর তারপর ভেনোরিকা একটা দরজা দিয়ে চলে গেল। মাইকেলের জন্য এটা ছিল প্রথমবার, তাই তাকে নিজের পথ নিজেই খুঁজে বের করতে হবে। একটা ফ্ল্যাশব্যাক দেখা গেল। গর্ডনই তাকে দ্বিতীয় জগতের সবকিছু শিখিয়েছিল। সে চেয়েছিল মাইকেল যেন তার পার্টনার হয়, যেন বাবা ছেলে মিলেই এই দরজাগুলোর শক্তি ব্যবহার করে দুনিয়া লুট করতে পারে। গর্ডন তাকে একটি কম্পাস দিয়েছিল এবং সাহায্যর প্রতিশ্রুতিও দিয়েছিল। বর্তমানে ফিরে মাইকেল দেখল অ্যালেক্স একটি দরজা দিয়ে আসছে। সে তার পিছু নিল। ধীরে ধীরে এলাকা রূপ নিল ক্যাসিনোতে। মাইকেল পেছনে গিয়ে অ্যালেক্সের সঙ্গে নিজের মৃত্যুর দৃশ্য দেখল। অ্যালেক্স তাকে বোঝালো কিভাবে অন্যের মস্তিষ্কে প্রবেশ করতে হয়। এখন মাইকেল জানে পরবর্তী পদক্ষেপ কী। সে হঠাৎ বাস্তবে ফিরে এলো, বলল, আমরা টাকা নিয়ে বের হচ্ছি। টনি লক নিষ্ক্রিয় করে দরজা খুলল, কিন্তু করিডোর একদম ফাঁকা। তখনই বোঝা গেল মাইকেল যখন দ্বিতীয় জগতে ছিল, সে ভিক্টরের মস্তিষ্কে ঢুকে তাকে এটা বিশ্বাস করিয়েছে যে দল টাকা নিয়ে আগেই পালিয়ে গেছে। ভিক্টর গার্ডদের বলল, তাড়াতাড়ি বাইরে গিয়ে তাদের খুঁজে আনো। ফলে দলটি খুব সহজেই সব টাকা নিয়ে সেখান থেকে পালিয়ে গেল।
আর এই দৃশ্যের সাথেই আজকের আমাদের মুভিটা শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের এক্সপ্লেনেশন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।